ধরতে গেলে থটস অফ বিল্লালের আমি একজন হেটার্স, এবং তারপরেও দিন শেষে বলতে হয় অনুপ্রেরণার আর এক নাম থটস অফ বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা থটস অফ বিল্লালকে নিয়ে। প্রথমে একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই যে ধরতে গেলে থটস অফ বিল্লালের আমি একজন হেটার্স, কারণ পার্সোনালি তাকে আমার ভালো লাগে না। কেন জানি আমার মনে হয় তার ভাব বেশি এবং অহংকার বেশি, আর যার ভাব বেশি এবং অহংকার বেশি তাকে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, তাকে ভালো লাগা না লাগাটা সেটা একান্তই আমার পার্সোনাল ব্যাপার। সে ভালো কিনা খারাপ সেটাও তার পার্সোনাল ব্যাপার। মূল প্রসঙ্গে আসি, থটস অফ বিল্লাল ঠাকুরগাঁও আসছিল। কেন আসছিল সেটা হলো শিশু সাইমনের চোখের চিকিৎসা করার জন্য ডোনেশন তুলতে। এখানে ছোট্ট একটি কথা বলে রাখি, ট্রোল তো সবাই করতে পারে, কিন্তু মানবতার কাজ কয়জন করতে পারে? বাংলাদেশে আনাচে কানাচে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে, কিন্তু থটস অফ বিল্লালের মতো কেউ এইভাবে এগিয়ে আসেনি। এখন এই বিষয়ে কোন কন্টেন্ট ক্রিয়েটর এগিয়ে আসলো কিংবা পিছিয়ে গেল সেগুলো নিয়ে কথা বলতে আমি চাচ্ছি না, কারণ তর্কে ও বিতর্কে যাওয়ার আমার কোনো ইচ্ছা নাই। তো বিষয়টা হচ্ছে, তিনি ঠাকুরগাঁয়ে কি জন্য আসছিল? তিনি ঠাকুরগাঁয়ে আসছিল একটি ভালো কাজের উদ্দেশ্যে। কি উদ্দেশ্যে? শিশু সাইমনের চোখের চিকিৎসা করাবে, এই জন্য ঠাকুরগাঁয়ে যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং সাধারণ মানুষ আছে, সাধারণ মানুষের বিষয়টা পরে, মানে কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের কাছ থেকে কিছু ডোনেশন নিবে বা টাকা তুলবে। এই টাকা দিয়ে কি করা হবে? শিশু সাইমনের চোখের অপারেশন করা হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে শিশু সাইমনের চোখের চিকিৎসা করার জন্য এতগুলো টাকা প্রয়োজন, সকল জেলায় যেতে হবে? আসলে বিষয়টা হচ্ছে শিশু সাইমনের বাবা অত্যন্ত গরিব মানুষ এবং তার চোখের চিকিৎসা করার জন্য 15 লক্ষ টাকা প্রয়োজন। আর তার বাবার যে কন্ডিশন সেই অনুযায়ী 15 লক্ষ টাকা ম্যানেজ করা খুবই ডিফিকাল্ট বা সম্ভব না বললেই চলে। তো সেই সুবাদে মানবতার কাজ করার জন্য থটস অফ বিল্লাল এগিয়ে আসছিল এবং ধরতে গেলে সকল দায়িত্ব নিয়েছিল তার চোখের অপারেশন করার জন্য যতগুলো টাকা প্রয়োজন হবে সে বাংলাদেশের যত আনাচে কানাচে যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কাছ থেকে টাকা তুলবে বা ডোনেশন তুলবে। বিষয়টি কিন্তু অনেক ভালো এবং ইন্টারেস্টিং বিষয়। এরকম কাজ কিন্তু কেউ করে নাই, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, কেউ এগিয়ে আসে নাই, থটস অফ বিল্লাল আসছিল। তো কিছুদিন আগে তার মানে থটস অফ বিল্লালের প্রতি যে আমার একটা অনুভূতি সৃষ্টি হয়েছিল যে ছেলেটা একটু অহংকারী বেশি, ভাব বেশি, তো দেখা যাচ্ছে এই কাজটার জন্য একটু হলেও মনে করেন একটু ফিডব্যাক করছে যে ভালো লাগছে যে না, সে অহংকারী আছে তার জায়গায় আছে, তার ভাব আছে তার জায়গায় আছে, কিন্তু সে একটা ভালো কাজ করছে। কি ভালো কাজ করছে? শিশু সাইমনের চোখের চিকিৎসা হবে, এর জন্য 15 লক্ষ টাকা প্রয়োজন, আর এই 15 লক্ষ টাকা তুলে দিবে থটস অফ বিল্লাল। এই কাজটা কয়জন করতে পারে? প্রশ্ন সবার কাছে আমার প্রশ্ন যে এই ধরনের কাজগুলো কয়জন করতে পারে? অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক কি বলে মানবতার ফেরিওয়ালা আছে, অনেকগুলো মানবতার ফেরিওয়ালার ভিড়ে একজন ট্রোল হওয়া মানুষ উঠে দাঁড়িয়েছেন বা ঘুরে দাঁড়িয়েছেন শিশু সাইমনের পক্ষ হয়ে। এখন কথাটা হচ্ছে, থটস অফ বিল্লাল ভাই অভিযোগ করতেছেন যে ওমর অন ফায়ারের ফ্রেন্ডস ফলোয়ার ঠাকুরগাঁয়ে তাদের সাথে অশোভন আচরণ করছে, ধরতে গেলে ধাক্কাধাক্কি করছে, উনার টিমের একজন সদস্যের ব্যাগ চুরি হয়ে গেছে, ধরতে গেলে উনি ইনডিরেক্টলি বলতেছে ধরতে গেলে ছিনতাই হয়ে গেছে, ওনার ব্যাগে 3000-এর মতো টাকা ছিল, সেই টাকাটা মারে দেওয়া হয়েছে, ব্যাগ টেগ সব মারে দেওয়া হয়েছে, ওনার টিমের এক সদস্যের সাথে ধাক্কাধাক্কি করা হয়েছে। তো এগুলা কারা করেছে? এরা করেছে ওমর অন ফায়ারের ফ্রেন্ডস ফলোয়ার। আমার এখানে থটস অফ বিল্লাল ভাইয়ের কাছে একটা প্রশ্ন যে ডিরেক্টলি এখানে ওমর অন ফায়ারকে দোষারোপ করাটা উচিত না, কারণ এখানে তো উপস্থিত ওমর অন ফায়ার নাই, এখানে কিন্তু ওমর ভাই এখানে কিন্তু উপস্থিত নাই যে তাকে আপনি ডিরেক্টলি এভাবে বলতে পারেন। উনি কিন্তু আরেকটা ভিডিওতে একদম ডিরেক্টলি বলে দিয়েছে যে এর জবাব ওমরকে দিতে হবে। তো বিষয়টা হচ্ছে এখানে যেহেতু ওমর অন ফায়ার বা ওমর ভাই ছিল না, সেহেতু ওনাকে ডিরেক্টলি এই অভিযোগটা বা দোষারোপটা করা উচিত না। দেখা যায় যে ভাই হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না, দুই একটা ব্যতিক্রম থাকবেই। ঠাকুরগাঁর সব মানুষ কিন্তু খারাপ না, দুই একটা তো মানে আজন্মা বেজন্মা গুলো থাকবেই। ওইসব আজন্মা বেজন্মা গুলো এই আকাম কুকাম গুলো করে। একটা মানুষ ভালো কাজের জন্য আসছে রে ভাই, তাকে তোমরা উৎসাহিত করবো তা না করে তোমরা ওই মানুষের সাথে গ্যাঞ্জাম সৃষ্টি করে দিচ্ছ ইচ্ছাকৃতভাবে। উনি তো অভিযোগ করতেছে যে ইচ্ছাকৃতভাবে, তো ইচ্ছাকৃতভাবে তোমরা গ্যাঞ্জামটা সৃষ্টি করছো কি জন্য? মানে এখান থেকে তোমরা কি বুঝাতে যাচ্ছ যে ঠাকুরগাঁও পোলাপাইন খুব ভালো, ঠাকুরগাঁও কন্টেন্ট ক্রিয়েটর গুলো খুব ভালো? লজ্জা হয় না তোমাদের? মানে এটা যা ঘটে গেছে ওনার সাথে, থটস অফ বিলালের সাথে যেটা ঘটে গেছে, এটা ভাই ঠাকুরগাঁও জেলার জন্য লজ্জা, ঠাকুরগাঁও মানে যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার জন্য লজ্জা। ভাই লোকটা একটা ভালো কাজে আসছে, যদি মন চাই সহযোগিতা করবা তো করলা, নাহলে তোমরা করবা না। ও এখানে একটা হাস্যকর বিষয় যে যে গ্যাঞ্জামটা লাগাইছে ওই কি করছে, যে বলছে থটস অফ বিলালকে যে ভাই আমি আপনারে 50 টাকা দিব, আমার সাথে একটা ভিডিও করে দিতে হবে। <laughs> ভাই কতটা নির্লজ্জ এরা, এরা কতটা নির্লজ্জ যে একটা ওরা ডোনেশন করবে একটা, মানে এটা তো নিঃস্বার্থভাবে ভাই ডোনেশন করা উচিত, সেখানে দেখা যায় যে 50 টাকা দিবে আবার নাকি তার সাথে ভিডিও করতে হবে। তোমার জুতা দিয়ে মারা উচিত রে ভাই, তোমার জুতা দিয়ে মারা উচিত, তোমার লজ্জা হয় না? নিজের হেডাম নাই, অন্য হেডাম নিয়ে তুমি ভাইরাল হতে চাও, কি লাভ হবে? চিনলে তো থটস অফ বিলালকে চিনবে, তোমার কি চিনবে? হয়ডা তোমার হেডা চিনবে? তো যাই হোক, এখন পর্যন্ত থটস অফ বিলাল ঠাকুরগাঁও জেলার মানুষদেরকে নিয়ে যে অভিযোগগুলো করছে, এজন্য আমি পার্সোনালি অনেক দুঃখ প্রকাশ করছি এবং এটা ঠাকুরগাঁও জেলার জন্য লজ্জা। কেউ মানেন বা না মানেন, এটা একেবারে খুবই লজ্জা ভাই, আর এখানে বলার মতো আর কিছু নেই। তারপরে দিন শেষে বলবো যে থটস অফ বিল্লাল শিশু সাইমনের জন্য যে পরিশ্রমটা দিচ্ছে এটা অক্লান্ত পরিশ্রম এবং অনেক ভালো একটি উদ্যোগ। এই কাজগুলো সচরাচর কেউ করতে পারে না, তো ইনি যেহেতু সৎ সাহস নিয়ে এই কাজটি করতেছে, আমাদের সবারই উচিত ওনাকে বাহবা দেওয়া এবং ওনাকে সাপোর্ট করা। ভাই কেউ ডোনেশন করতে পারবেন না, কেউ সহযোগিতা করতে পারবেন না, এটা আপনার একান্ত পার্সোনাল ব্যাপার, আপনার দুর্বলতা। কিন্তু আমার এখানে একটা রিকোয়েস্ট ভাই, কেউ কারোর সাথে এভাবে খারাপ আচরণ করিয়েন না, এটা করা উচিত না ভাই। উনি ভালো কাজে আসেন, ওনার নিজের জন্য টাকা তুলতে আসেন, উনি একটা বাচ্চার জন্য টাকা তুলতে আসছে, যে টাকা তুলে ওই বাচ্চার চোখের চিকিৎসা নেওয়া হবে এবং সেই চোখ দিয়ে সারা পৃথিবী দেখবে এবং পুরো জগৎটাকে দেখবে। তো যাই হোক, তারপরেও দিন শেষে বলতে হয় অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, যার অনুপ্রেরণায় সাইমন তার চোখ দিয়ে সারা পৃথিবী দেখতে চাই। অনুপ্রেরণা আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। আর হ্যাঁ, সেই দিন থটস অফ বিল্লাল ভাইয়ের সাথে ঠাকুরগাঁয়ের যেসব পোলাপাইনরা এই আকামটা করছে, তাদের এই কাজটা করা উচিত হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং থটস অফ বিল্লাল ভাই যে ওমর ভাইকে দোষারোপ করতেছে, এটাও উচিত কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।